হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের আজকের প্রোডাক্টটি দেখাবো, এটা হলো সিলিকনের কন্ডম। এটা সম্পূর্ণ একটি 100% সিলিকনের তৈরি প্রোডাক্টটি। আর এই আজকে আমাদের ভিডিওটি দেখাবো আপনাদেরকে, এটা একটি শিক্ষামূলক ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের প্রোডাক্টটি আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে নিয়ে আসছি। আমাদের এই প্রোডাক্টটি আপনারা যারা এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে চান, বুঝতে চান, প্রথমে বলে নিচ্ছি এটা 100% সিলিকনের একটি প্রোডাক্ট। 100% সিলিকন। এ ধরনের প্রোডাক্ট আপনি নিরাপদেই ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। সম্পূর্ণ আপনার 100% একটি সিলিকনের তৈরি। তো এই প্রোডাক্ট সম্বন্ধে অনেক বিস্তারিত হয়তো বা বলতে পারছি না ভিডিওতে। আপনারা যারা এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের হেল্পলাইন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধি আছে, আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো এই বিস্তারিত মাথাটা এই পর্যন্ত ভরাট থাকে, মাথাটা ভরাট এবং মাথাটা দেখেন খুবই খুবই তুলতুলে এবং খুবই সফট। মাথাটা দেখেন, দেখতে পাচ্ছেন সারা গায়ে অনেক রগ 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 থাকে। যাদের এ ধরনের প্রোডাক্ট প্রয়োজন বা খুঁজতেছেন বা নির্ভরযোগ্য কোনো ওয়েবসাইট পাচ্ছেন না প্রোডাক্ট সংগ্রহ করার জন্য, তারা আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের এই সাইট থেকে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমাদের চ্যানেলটা ঘুরে যাবেন, আমাদের আরও অনেক রকম প্রোডাক্ট আছে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখতে পাচ্ছেন কতটা ইজি একটি প্রোডাক্ট, কতটা সফট। দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কতটা সফট এবং খুবই আরামদায়ক প্রোডাক্টটি। প্রোডাক্টটি খুবই আরামদায়ক এবং খুবই উপকারী, খুবই দরকারি, খুবই কার্যকরী। তো এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের শিক্ষামূলক ভিডিও আমাদের সবার আগে আপনার কাছে চলে যাবে। তো সেজন্য আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন এবং আপনাদের সকল যে কোনো পরামর্শ বা টিপস আপনারা জানতে চান অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সকলকে।